বিভিন্ন জায়গায় নতুন করে আবার বন্যার পানি বৃদ্ধি পাচ্ছে। দেখো, খবরের শিরোনামে এসেছে কুড়িগ্রামে বাড়ছে বন্যার পানি, যোগাযোগ বিচ্ছিন্ন। প্রিয় শিক্ষার্থীরা, সিলেট, সুনামগঞ্জ ছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু বন্যার পানি বাড়ছে এবং বৃষ্টিপাত আরও বেশি হচ্ছে। সেই কারণে কুড়িগ্রামেরটা আমরা দেখতে পাচ্ছি, কুড়িগ্রামে বাড়ছে বন্যার পানি, সেখানে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে গেছে। তাহলে কুড়িগ্রামের যে অঞ্চলগুলো, এছাড়াও বিভিন্ন জায়গায় যেখানে আরও বন্যা হচ্ছে, সেখানে কি এইচএসসি পরীক্ষা স্থগিত করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে কিনা সেই বিষয়ে আজকে কথা বলবো। যদি আমার চ্যানেলে তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, তোমার মতামত জানিও। এবার আসি, আমরা জানি যে সিলেট সুনামগঞ্জে বন্যার পানির কারণে তোমাদের এইচএসসি পরীক্ষা সেই জায়গায় স্থগিত ঘোষণা করা হয়েছে, কিন্তু শিক্ষামন্ত্রীর এই ব্যাপারটা কেন নজরে আনে নাই সেটাই হচ্ছে সকল শিক্ষার্থীদের বড় প্রশ্ন। সেটা হচ্ছে যে আমাদের দেশে শুধু সিলেট এবং সুনামগঞ্জেই কিন্তু বন্যা হচ্ছে না, আরও বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা হচ্ছে, যেমন হচ্ছে কুড়িগ্রাম। দেখো, একদম এটা লেটেস্ট খবর, একুশ জুন তারিখে এটা প্রকাশ পেয়েছে। দেখো, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর কয়েকদিনের টানা বৃষ্টিতে কুড়িগ্রাম জেলার প্রধান দুই নদী ধরলা ও তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে হু হু করে বাড়ছে দুধকুমার ও ব্রহ্মপুত্র নদীর পানিও। জেলার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় ডুবে গেছে ফসলি জমি, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকার মানুষ। দেখো, যেই জায়গাতে যোগাযোগই বিচ্ছিন্ন সেখানে তিরিশ জুন পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটুকু, এটা কিন্তু অনেক বড় প্রশ্ন। হয়তো নতুন করে কোনো আপডেট তোমাদের জন্য আসতে পারে। এরপরে দেখো, প্রধান দুই নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়, অন্যান্য নদ নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে। কুড়িগ্রামের নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, উলিপুর, রৌমারী ও সদর উপজেলার সত্তরটি চর দ্বীপচর ডুবে প্রায় বাইশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। যেই জায়গায় মানুষ পানিবন্দী সেখানে এইচএসসি পরীক্ষা তারা কিভাবে দেবে? এই জিনিসটা কিন্তু শিক্ষামন্ত্রীর অবশ্যই নজরে আসবে। হয়তো পরীক্ষা হওয়ার আগে অর্থাৎ তিরিশ জুনের আগে তোমরা কিন্তু আরও নতুন আপডেট পেতে পারো। এসব এলাকার রাস্তাঘাট পানির নিচে তলিয়ে যাওয়ায় মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। পানিবন্দী এলাকাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে চার দিন ধরে। চিন্তা করে দেখো, পানিতে তলিয়ে গেছে চারশো তিপ্পান্ন হেক্টর আবাদি জমির ফসল। পানি বাড়ার কারণে জেলার যাত্রাপুর ইউনিয়ন ও রাজারহাটের বিদ্যানন্দ ইউনিয়নের কয়েকটি স্থাপনা ও বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে গেছে। তাহলে যেই জায়গায় তোমার মানে বেঁচে থাকাটাই যেই জায়গায় অসম্ভব, সেখানে পরীক্ষা দেওয়াটা তো বিলাসিতা মাত্র। আজ শুক্রবার দুপুর বারোটায় পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য হতে জানা যায়, গত চব্বিশ ঘন্টায় তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে পঞ্চান্ন সেন্টিমিটার ও ধরলা ধরলা নদীর পানি তালুক শিমুলবাড়ি পয়েন্টে তেরো সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যে পানি একেবারে বিপদসীমার উপর দিয়েই প্রবাহিত হচ্ছে। এটা হচ্ছে যে একদম লেটেস্ট তোমার শুক্রবারের মানে গতকালকের গতকালকের এই খবরটা কিন্তু প্রকাশিত হয়েছে। তার মানে কুড়িগ্রামে কিন্তু বন্যার পানি কমে নাই, কুড়িগ্রামে আরও বন্যার পানি বাড়ছে, প্লাস হচ্ছে যোগাযোগ বন্ধ হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন জায়গা আছে যেখানে বন্যা হচ্ছে। শিক্ষামন্ত্রী অবশ্যই এটা নিয়ে কোনো সিদ্ধান্ত জানাবে তোমাদেরকে, হয়তো তিরিশে জুনের আগে তোমরা অবশ্যই তোমাদের এইচএসসি পরীক্ষা সংক্রান্ত আরও আপডেট পাবে। তো শিক্ষামন্ত্রীর এই নতুন আপডেটগুলো পাওয়ার জন্য এবং তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন সাজেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট দিবে, ভিডিওতে একটা লাইক করবে। নতুন তথ্য আসলেই আমরা সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেব।